জবাতে যখনই নতুন কুড়ি আসতে শুরু করে তখনই কিন্তু সেই গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু মিলিবাগে আক্রমণ করতে শুরু করে দেয়। গাছের সব জায়গায় কিন্তু আমরা একটি সাদা বর্ণের চিপচিপে পদার্থ দেখতে পাই, যার জন্য কিন্তু গাছ একদমই গ্রোথ করতে পারে না। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে তোমরা জানতে এবং বুঝতে পারবে যে এমন কোন জিনিস আমরা এই সময় প্রয়োগ করব যার প্রয়োগে কিন্তু আমাদের এই গাছে যেমন দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কুড়ি এসেছে, সেরকমই কিন্তু এই প্রত্যেকটা কুড়ি কিন্তু ফুলে পরিণত হবে। কখনোই কোনো কুড়ি ফোটার আগে কিন্তু হলুদ হয়ে ঝরে পড়বে না এবং সেই সঙ্গে কিন্তু আমাদের বাগানের প্রত্যেকটা জবা ফুল গাছের গ্রোথকে কিন্তু আমরা দ্বিগুণ হারে বৃদ্ধি করাতে পারবো। তো কি এই জিনিস যার প্রয়োগে আমরা যেমন গাছ থেকে মিলিবাগকে অনেক দূরে সরাতে পারবো, সেই সঙ্গে এই ঘরোয়া জিনিসগুলোর প্রয়োগে কিন্তু গাছে আমরা আনতে পারবো প্রচুর পরিমাণে কুড়ি এবং কোনো কুড়ি কিন্তু ফোটার আগে আর কখনোই কিন্তু হলুদ হয়ে ঝরে পড়বে না। তো কি এই ঘরোয়া উপকরণগুলো কিভাবে এদের তৈরি করব, কিভাবে এদের প্রয়োগ করব, কোন মাত্রাতে এই ঘরোয়া উপাদানগুলো আমরা জলের সঙ্গে মিক্স করব যাতে এগুলোর প্রয়োগে আমাদের মিলিবাগ গাছ থেকে থাকে অনেক দূরে এবং গাছ থাকে আমাদের স্বাস্থ্যবান, সেটা জানতে এবং বুঝতে হতে গেলে আমাদের কিন্তু এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening এ প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। গরম শুরু হওয়ার সঙ্গে সঙ্গে জবা ফুলের বাগানকে তোমাদের যদি খুব ভালো পরিমাণে রাখতে হয় তাহলে প্রথম যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে গাছের ওয়াটারিং। এই সময় কিন্তু ওয়াটারিং এর লেভেল আমাদেরকে গাছের মধ্যে বাড়িয়ে দিতে হবে, মানে টবের মধ্যে আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে জল প্রয়োগ করতে হবে। কিন্তু জানতে হবে যে পর্যাপ্ত পরিমাণে জল আমরা টবে কখন প্রয়োগ করব। আমরা এই টবে পর্যাপ্ত পরিমাণে জল প্রয়োগ করব এক সকালের সময়, না হলে সন্ধ্যের সময়, এবং চেষ্টা করবে জল ভরপুর পরিমাণে টবের মাটির মধ্যে প্রয়োগ করার, যাতে প্রত্যেকটা টবের মাটি এইভাবে ময়েস্ট থাকে। এবং সেই সঙ্গে গাছকে যদি গ্রিননেস ভাব তোমাদের বজায় রাখতে হয় সবসময়, যদি চাও যে গাছ সবসময় সবুজ সতেজ থাকবে, তাহলে ওয়াটারিংয়ের সময় প্রত্যেক দিন তোমরা কি করবে, ঠান্ডা জলের স্প্রে দিয়ে প্রত্যেকটা গাছকে স্নান করিয়ে দেবে। এটা কিন্তু প্রাথমিক এবং প্রথম পদক্ষেপ যদি আমাদেরকে জবা বাগানকে এই পুরো গরমকাল জুড়ে খুব স্বাস্থ্যবান এবং সবুজ রাখতে হয়। তোমরা যদি চাও প্রত্যেকটা কুড়ি ভালোভাবে ফুটুক, সেগুলো যাতে এইভাবে যাতে বদ্ধ হয়ে না থাকে, প্রত্যেকটা কুড়ি যাতে ভালো ফুলে পরিণত হয়, তার জন্য দ্বিতীয় যে জিনিসটা আমাদেরকে ফলো আপ করতে হবে সেটা কি, এই যে টবের মাটিটা দেখতে পাচ্ছ, এই টবের মাটি যাতে প্রচুর পরিমাণে শুকনো না থাকে। যদি শুকনো মাটি আমরা টবের মধ্যে সবসময় বজায় রাখি তাহলে হবে কি, এই যে কুড়িগুলো আসতেছে এই কুড়িগুলো কিন্তু ফোটার আগে হলুদ হয়ে ঝরে পড়বে। এবং দ্বিতীয়ত, কোনো ফুড়ি যখন পরিস্ফুটিত হওয়ার সময় থাকে, এই যে ফুল ফোটার আগের মুহূর্ত, এই সময় কিন্তু এই ফুলগুলো কিন্তু একটাও ফুটবে না, এইভাবে কিন্তু বন্ধ হয়ে থেকে যাবে। তো এটা থেকে বাঁচার উপায় কি, আমরা টবের মাটির মধ্যে আর্দ্রতা বজায় রাখার চেষ্টা করব। মানে কি, এই যে মাটিটাকে যদি আমি তুলি তো দেখবে তোলার সময় কিন্তু মাটি এভাবে দলা বেঁধে যাবে, তার মানে কি এর মধ্যে আর্দ্রতার পরিমাণ খুব ভালো আছে। তো আমরা জল প্রয়োগ এমন সুন্দরভাবে করব যাতে প্রত্যেকটা সময় আমাদের টবের মাটি শুকিয়ে না পড়ে, তার মধ্যে একটা আর্দ্রতা ভাব বজায় থাকে, যাতে আমাদের গাছের মধ্যেও একটা গ্রিননেস ভাব থাকে এবং প্রত্যেকটা কুড়ি যাতে সুস্থ এবং স্বাস্থ্যবান থাকে। তৃতীয় যে জিনিসটা আমাদেরকে এখন থেকে ফলো করতে হবে, যারা গাছকে স্বল্প প্রুন করেছো বা হার্ড প্রুনিং করেছো, যাদের কাছে গ্রোথ আসা শুরু হয়েছে, কিন্তু দেখতে পাচ্ছ যে গাছে গ্রোথ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোনো ধরনের কুড়ি আমরা কোনো ব্রাঞ্চেসের মধ্যে দেখতে পাচ্ছি না, এবং যে সমস্ত ডালগুলোকে আমরা কাটাই ছাঁটাই করেছি সেই সমস্ত ডালের মধ্যে কিন্তু আমরা নতুন করে কোনো ব্রাঞ্চেস দেখতে পাচ্ছি না। তাহলে তারা কি করবে? তাহলে তারা এই সময় একটি খাবারকে প্রয়োগ করতে পারো। সেটা কি? এই দেখো ডিসপ্লেতে দেখাচ্ছি, এটা হচ্ছে এনপিকে 19-19-19। এই এনপিকে 19-19-19 তোমরা কিন্তু ফলিয়ার স্প্রে গাছে করতে পারো বা টবের মাটির মধ্যেও কিন্তু জলের সঙ্গে মিশিয়ে এটাকে প্রয়োগ করতে পারো। এর প্রয়োগে কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে কুড়ি আসার সম্ভাবনা বাড়বে এবং দ্বিতীয়ত গাছের মধ্যে প্রচুর পরিমাণে ব্রাঞ্চেস আসবে। কিন্তু যাদের গাছে কুড়ি আসতে শুরু করে দিয়েছে প্রুনিংয়ের পর বা অল্প বিস্তর করে কুড়ি আসছে, তারা কিন্তু ভিডিওতে আমি যে খাবারটা তোমাদেরকে একটু পরেই বলবো সেই খাবারটা কিন্তু প্রয়োগ করতে হবে। আমি কিন্তু ভিডিওতে তোমাদের যে সমস্ত খাবারগুলো নিয়ে আলোচনা করি সেগুলো সম্পূর্ণই কিন্তু ঘরোয়া এবং আমাদের রান্নাঘরে কিন্তু প্রত্যেকটা খাবার অ্যাভেলেবেল, শুধু আমাদেরকে জানতে হবে এই খাবারগুলো সম্পর্কে। তো এখানে আমি যে খাবারটা প্রয়োগ করব সেখানে কিন্তু কিছু ফল আছে, যে ফলের খোসাগুলোকে তোমাদেরকে কালেকশন করতে হবে। সেই ফলের খোসার মধ্যে প্রথম কি, লেবু বা মৌসুম্বি জাতীয় ফলের খোসাগুলোকে সংগ্রহ করে তোমরা কিন্তু রোদে সেটাকে এইভাবে শুকিয়ে নেবে। এরপরে কি, 2 থেকে 3টে কলার খোসাকে তোমরা এই ভালোভাবে শুকিয়ে নেবে এবং সেই সঙ্গে এইভাবে পেঁয়াজের খোসাগুলোকেও তোমরা কিন্তু রোদে ভালোভাবে শুকিয়ে নেবে। এবার আমরা করব কি, এই সমস্ত খোসাগুলোকে তোমরা যদি মিক্সিতে যদি গ্রাইন্ড করে নাও বা এগুলোকে যদি পিষে নাও, তাহলে কিন্তু তোমরা এরকম একটা গুঁড়ো পেয়ে যাবে, যেই খাবারটা কিন্তু তোমরা সংগ্রহ করে রাখতে পারবে। প্রতি 10 থেকে 15 দিনে আমরা কি করব, এই অর্গানিক খাবারটাকে আমাদের বাগানের প্রত্যেকটা জবা ফুলের টবের মধ্যে 1 থেকে 2 চামচ করে সকালের সময় অথবা সন্ধ্যের সময় শুধু প্রয়োগ করে দেবো। এই অর্গানিক খাবারগুলোকে দ্বিতীয়ভাবে প্রয়োগ করার নিয়ম হচ্ছে কি, আমরা সামান্য পরিমাণে এই ডাস্টটাকে জলের মধ্যে দিয়ে দেবো, তার সঙ্গে সামান্য পরিমাণে আমরা কি করব, হাফ চামচ থেকে 1 চামচ এর মধ্যে সার্ফ দিয়ে দেবো এবং সেই সঙ্গে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো। এই যে লিকুইডটা তৈরি হয়েছে, এই লিকুইডটা যদি আমরা টবের মাটিতে প্রয়োগ করি, তাহলে যেমন এর মধ্যে কিন্তু আমরা দিয়েছি কি, এর মধ্যে আমরা দিয়েছি লেবুর খোসা। তো লেবুর খোসা থেকে কিন্তু সিট্রাস স্মেল বের হয়, যার জন্য কিন্তু টবের মধ্যে এই যে আমাদের টবগুলো রয়েছে, এই টবের মধ্যে দেখবে অনেক সময় শামুকের বাসা হয় বা শামুক বাসা করে, সেগুলো কিন্তু কখনোই লাগবে না এই সিট্রাস স্মেলের জন্য। এবং এর সঙ্গে যদি আমরা সামান্য পরিমাণে সার্ফ বা ডিটারজেন্ট গুলে এটাকে প্রয়োগ করি, তাহলে কিন্তু আমাদের টবের মধ্যে থেকে ফাঙ্গাস এবং সেই সঙ্গে কিন্তু পিঁপড়ের আক্রমণ হওয়া কিন্তু অনেক পরিমাণে কমে যাবে। এই তরলটা তৈরি করতে এর মধ্যে যে ডিটারজেন্ট আমরা ব্যবহার করেছি, এই ডিটারজেন্ট যেটা আমাদের সবথেকে বড় হেল্প করবে, আমাদের কাছে যত পুরনো গাছ হোক না কেন, সেই গাছের মধ্যে যদি এটাকে আমরা ফলিয়ার স্প্রে করি প্রত্যেক 15 দিনে একবার করে, তাহলে কিন্তু এই খাবারটা যেটা কাজ করবে সেটা হচ্ছে আমাদের গাছ থেকে পুরোপুরি পরিমাণে কিন্তু মিলিবাগকে একদম দূরে সরিয়ে দেবে। আর মিলিবাগ দূরে সরলে কিন্তু প্রত্যেকটা গাছ যেমন থাকবে স্বাস্থ্যবান, তেমনই কিন্তু প্রত্যেকটা কুড়ি ভালো ফুলে কিন্তু পরিণত হতে শুরু করে দেবে। এখন যে তরল খাবারটা তোমাদের সামনে তৈরি করে দেখাবো, এই তরল খাবারে কিন্তু গাছের মধ্যে থেকে মিলিবাগ এবং সেই সঙ্গে কিন্তু গাছের গ্রোথ আনতে ভীষণ পরিমাণে সক্ষম।
একটি পাত্রের মধ্যে হাফ লিটার জল নিয়ে সেটার মধ্যে প্রথম উপাদান তোমরা কি দিবে, এই শুকনো চা পাতা কিন্তু তোমরা হাফ চা চামচ পরিমাণ দেবে। এই তরলটাকে আরো শক্তিশালী করার জন্য এর মধ্যে আমরা এক চুটকি পরিমাণ কিন্তু এর মধ্যে হিং মিশিয়ে নেব। হিং মিশিয়ে এটা যখন তরলটা তৈরি হবে তখন কিন্তু এই তরল যদি প্রত্যেক 15 দিনে যদি এই তরলটাকে আমরা গাছের মাটিতে প্রয়োগ করি অথবা এটাকে ভালো করে ছেঁকে নিয়ে যদি এটাকে আমরা 15 দিন অন্তর অন্তর গাছে ফলিয়ার স্প্রে করি, তাহলে কিন্তু গাছের মধ্যে না থাকবে কোনো ধরনের মিলিবাগ, না থাকবে কোনো রকমের এর মধ্যে পিঁপড়ের আক্রমণ। এবং সেই সঙ্গে কিন্তু এটাকে টবের মাটিতে প্রয়োগ করার জন্য কিন্তু আমাদের টবের মাটির মধ্যে কোনো ধরনের কিন্তু শামুক, পিঁপড়ে, কেঁচো, কেন্ন এগুলোর কিন্তু বাসা হবে না। এরপরেও তোমরা যদি দেখো তোমাদের টব থেকে কোনো ধরনের পিঁপড়ে সরছে না বা পিঁপড়ের আক্রমণ ক্রমাগত হচ্ছে, তাহলে কিন্তু এই জিনিসটা তোমরা প্রয়োগ করতে পারো। এটা কি? এটা হচ্ছে লক্ষণ রেখা, যাকে আমরা কিন্তু চক বলি। এই চক যদি আমরা টবের মধ্যে যদি এইভাবে দাগ কেটে দিই, প্রত্যেকটা টবের মধ্যে যদি এইভাবে দাগ কেটে দিই এবং নিচের দিকে যদি এইভাবে দাগ কেটে দিই, তাহলে কি হবে, এই ইনস্ট্যান্টলি কিন্তু পিঁপড়েকে আমাদের প্রত্যেকটা টব থেকে কিন্তু অনেক দূরে সরিয়ে দেবে। এবং যখনই লক্ষণ রেখা আমরা এইভাবে টবের মধ্যে দিয়ে দেবো দাগ কেটে, তখনই কিন্তু এই দাগ পার করে কোনো পিঁপড়ে কিন্তু আমাদের টবের মাটির মধ্যে কিন্তু আর বাসা বাঁধতে পারবে না। তোমাদের যাদের কাছে কুড়িগুলো ড্রপ হয়ে পড়ে যাচ্ছে, যাদের ফুল ভালোভাবে পরিস্ফুটিত হচ্ছে না, এবং সেই সঙ্গে যারা প্রুন করার পরেও এখনও নিজেদের বাগানের প্রত্যেকটা জবা গাছের মধ্যে সেভাবে গ্রোথ দেখতে পাচ্ছ না, এবং সেই সঙ্গে টবের মাটি থেকে পিঁপড়ে এবং মিলিবাগকে অনেক দূরে সরানোর জন্য এতক্ষণ ধরে আমি ভিডিওতে যতগুলো খাবার নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করলাম, যতগুলো তোমাদেরকে টিপস এবং ট্রিক্স নিয়ে আলোচনা করলাম, এই প্রত্যেকটা তোমরা যদি এই মাস থেকে যদি গাছে মেনটেন্যান্স করতে শুরু করো, যত নতুন গাছ হোক বা যত পুরনো জবা গাছ তোমাদের কাছে হোক না কেন, প্রত্যেকটা গাছ থেকে কিন্তু পিঁপড়ে, কেঁচো, কেন্ন, শামুক এবং সেই সঙ্গে মিলিবাগকে কিন্তু অনেক দূরে সরিয়ে প্রত্যেকটা গাছে এভাবে ভরিয়ে ফুল আনতে পারবে। এবং সেই সঙ্গে প্রত্যেকটা গাছে কিন্তু তোমাদের আসবে এইভাবে কিন্তু প্রচুর পরিমাণে নতুন গ্রোথ। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবে Pika's Gardening-কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।